দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানের সামনে। যে গেটটি দেখতে পাচ্ছেন তা পিঠা উৎসবের যে মেলা হচ্ছে সেই মেলার গেট।
লোকসংস্কৃতি কালচারাল ইনফরমেশন ফোরাম টাঙ্গাইল।
আমি এখন ভিতরে প্রবেশ করব এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো স্টলগুলো কেমন হয়েছে এবং পিঠার এই স্টলগুলো দেখতে কেমন। এই মুহূর্তে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে। আর এই আমার দুই পাশেই পিঠার স্টলগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন যে ভরপুর পিঠা উৎসব চলতেছে এবং প্রতিটি স্টলেই পিঠাগুলো সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, বিভিন্ন রকমের পিঠা।
সংস্কৃতি পিঠোৎসব 2025-এ আজকে যা আমাদেরকে মুগ্ধ করবে। আপনারা সবাই সভা মন্দিরে আমন্ত্রিত।
তো আমি নামাজ পড়ে দুপুরবেলা ভিডিওটি ধারণ করেছি।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
এই যে ছোট ছোট ছেলেমেয়েরা হাত রং করে নিচ্ছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন গোলাম আউলিয়া মিলি, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব।
এবং আজকে আরও একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, সেটা ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে গ্রামীণ পরিবেশের মতো করে তৈরি করা হয়েছে, সন দিয়ে একটি ঘর এবং তারকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবং কিছু মধ্যবয়সী মহিলা তারা ভিতরে আপনার মুড়ি বাছতেছে।
গানের ভাষায় বলতে গেলে
আর এখন একটি দেখতে পাচ্ছেন যে বায়োস্কোপ, আমরা বিভিন্ন সময় সিনেমা এবং গান এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখেছি বায়োস্কোপের কথা শুনেছি।
নাইরে কোনো টান, বানের জলের মতো ভাইসা কিশোর আইল রে, বাংলা গানের একই দশ বাংলার সুরকে আমরা খুঁজে পেয়েছি।
এবং সেই প্রাচীনতম একটি
এই কালচারাল ইনফরমেশন ফোরাম টাঙ্গাইল কর্তৃক আয়োজিত লোকসংস্কৃতি ও পিঠা উৎসব অনুষ্ঠান।
যন্ত্র যেটা আমরা অনেকেই সরাসরি না দেখতে পারলেও আজকে দেখতে পাচ্ছি শহীদ স্মৃতি পৌর উদ্যানে এই পিঠা উৎসবে। যদি কেউ এখনও এই অনুষ্ঠান পিঠা উৎসবে না এসে থাকেন তাহলে এখনই চলে আসুন টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে পিঠা উৎসবে।
আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ সবাইকে।